নমস্কার বন্ধুরা, Nipu kitchen with Bengali ফুডে আপনাদের স্বাগতম। আজকে আপনাদের দেখাবো কাঁকড়া দিয়ে লাল লাল ঝাল ঝাল কষা। প্রথমে আমি কাঁকড়াগুলো কীভাবে কেটে নেয় সেটা দেখাবো, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। কাঁকড়াগুলো প্রথমে এরকম ছাড়িয়ে নিতে হবে। কাঁকড়া অনেকে ছাড়াতে পারে না, এরকম আস্তে আস্তে ঘিলুগুলো বের করে নিতে হবে। কাঁকড়াগুলো ফ্রেশ আছে, এইগুলো ফেলে দেবো, এগুলো ফেলে দিতে হবে। মাঝখান দিয়ে কেটে নেব। একটু বড় কাঁকড়া হলে এখান থেকেও মাঝখান দিয়ে কেটে নেব। এই কাঁকড়া খেতে খুব টেস্ট। চলুন এখন কাঁকড়াগুলো ধুয়ে নিই। গ্যাসটা ধরিয়ে নেব। কড়াইটা গরম হোক, ততক্ষণ আমি একটু হলুদ নুন কাঁকড়ার মধ্যে মাখিয়ে নেব। এক চামচ নুন, এক চামচ হলুদ, কাঁকড়াগুলো মাখিয়ে নেব। কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে নেব।
তেল গরম হয়ে গেছে, এবার কাঁকড়াগুলো ছেড়ে দেবো। কাঁকড়াগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। ওই তেলের মধ্যে আরেকটু তেল দিয়ে এবার ফোড়নে আমি তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা গরম মশলা, জিরে দিয়ে দেবো। ফোড়নটা ভাজা হয়ে গেলে এর মধ্যে পেঁয়াজ বাটা, পেঁয়াজটা ভাজা হয়ে গেলে কাঁচা লঙ্কা, রসুন, আদা একসঙ্গে বেটে ওটা দিয়ে দেবো। মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে।
মশলা।
পেঁয়াজ আদা ভালো করে ভাজা হয়ে গেলে আমি এখন টমেটোটা দিয়ে দেবো। আবার ভালো করে কষিয়ে নেব। টমেটোর কাঁচা গন্ধ চলে গেলে ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো মশলার মধ্যে দিয়ে দেবো। মশলাটা কষানোর জন্য সামান্য একটু জল দিয়ে দেবো। মশলাটা কষানো হয়ে গেছে, এর মধ্যে আমি সে কাঁকড়ার ঘিলুগুলো দিয়ে দেবো। মশলার মধ্যে কাঁকড়ার ঘিলুগুলো কষিয়ে নেব।
আবার ভালো করে কষিয়ে নেব। মশলা কষানো হয়ে গেছে। এবার মশলার মধ্যে আমি কাঁকড়াগুলো দিয়ে দেবো। কাঁকড়াগুলো দিয়ে আর একটুখানি কষিয়ে নেব। কাঁকড়া দিয়ে একটু কষানো হয়ে গেছে, এবার আমি জল দিয়ে দেবো। ফুটতে থাকুক। এখন আমি পরিমাণ মতন লবণ দিয়ে দেবো। আমার কাঁকড়া এটা হয়ে গেছে, একটু গরম মশলা দিয়ে নামিয়ে নেব। আমার রান্নাটি রেডি হয়ে গেছে। এই রান্নাটি কেমন লাগলো আপনারা কমেন্ট করে জানাবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।